আমেরিকা এখন কি চায় বাংলাদেশ থেকে? সুষ্ঠু নির্বাচন বিষয়ে তো তেমন কিছু করলো না, বড় বড় কথা বলেছিল কিন্তু ডিসাইসিভ কোনো অ্যাকশন নিল না। কিন্তু ইন্টারেস্টিং, আমেরিকা এখন অন্য বিষয় চায়, যুক্তরাষ্ট্র এখন অন্য বিষয় চায় এবং সরকারও সে বিষয়ে যথেষ্ট সহনশীল, সরকারও কিছু একটা দিতে চায়। এর মাধ্যমে সরকার কি অর্জন করতে চায় এবং আমেরিকা আসলে কি অর্জন করতে চায়, এই গুরুত্বপূর্ণ বিশ্লেষণটা করছি দর্শক 24 এপ্রিল'24। আপনারা জানেন, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য যুক্তরাষ্ট্র তাদের হাতে থাকা যে কোনো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করবে বলেছিল, কিন্তু আসলে আমার সন্দেহ হয়, যেটা আমি আগেও ডাউট করেছিলাম, এখনও বলছি, যে কোনো ইনস্ট্রুমেন্ট তো দূরের কথা, যুক্তরাষ্ট্র চাইলে অনেক কিছুই পারত in spite of having some limitations, কিন্তু সেগুলো তো করেইনি, বরং তারা যেটা ডিক্লেয়ার করেছিল ভিসা পলিসি, সে ভিসা পলিসিও এক্সিকিউট করেছে বলে মনে হয়নি। কারণ যাদেরকে টার্গেট করে ভিসা পলিসি এক্সিকিউট করার কথা, তারা একের পর এক যুক্তরাষ্ট্রে যাচ্ছে, আসছে, নিউ ইয়র্কে যাচ্ছে, নাচানাচি করছে। আওয়ামী লীগের এই ডামি নির্বাচনের এমপিরা, সরকারের বিভিন্ন কর্মকর্তারা, বিচার বিভাগের লোকজন, যাদেরকে টার্গেট করে সেই ভিসা রেস্ট্রিকশন ইম্পোজ করার কথা, তা আমার মনে হয়নি যে সেটা করেনি। কিন্তু এখন যুক্তরাষ্ট্রের ফোকাস অন্য জায়গায়। যুক্তরাষ্ট্র এখনও মানবাধিকার নিয়ে কথা বলছে, নানান বিষয় নিয়ে কথা বলছে, লেবার রাইট নিয়ে কথা বলছে, ট্রেড ইউনিয়ন নিয়ে কথা বলছে, কিন্তু এদের অবজেক্টিভসটা ডিফারেন্ট। এখন আর সুষ্ঠু নির্বাচন, পার্টিসিপেটরি ইলেকশন, গণতন্ত্র, বাক স্বাধীনতা, এইসব বিষয় তাদের প্রাইম ফোকাস বলে আমি মনে করি না। একটা খবর, দেশের ট্রেড ইউনিয়ন নিবন্ধন প্রক্রিয়া সহজ চায় যুক্তরাষ্ট্র। খবরটা একটু আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে এই মুহূর্তে যুক্তরাষ্ট্র কী চায় এবং সরকারের রিয়াকশনটা তাতে কী। দেশের শ্রমিক সংগঠন বা ট্রেড ইউনিয়ন নিবন্ধন প্রক্রিয়া আরও সহজ দেখতে চায় ঢাকা সফররত ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি দল। একই সঙ্গে তারা রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায়, মানে ইপিজেড এলাকায় প্রচলিত ট্রেড ইউনিয়ন করার সুযোগ দেওয়ার বিষয়ে জোর দিয়েছে। আইএলওর যে দৃষ্টিভঙ্গি বা যুক্তরাষ্ট্রের যে দৃষ্টিভঙ্গি, সেগুলো যদিও বাংলাদেশের ট্রেড ইউনিয়ন বা এগুলো সুযোগ সুবিধা যথেষ্ট আছে, যেসব ক্ষেত্রে নেই বা আরও ফ্লেক্সিবল করার কথা বলছে তারা। এখন এইসব বিষয়ে কিন্তু বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের দাবি যখন যুক্তরাষ্ট্র করেছিল, সোচ্চার ছিল, তখনও বলতো, কিন্তু দুই আগের বলার এখনকার বলার অবজেক্টিভস কিছুতে এক নয়। তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএর নেতাদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেছেন সফররত প্রতিনিধি দল। রাজধানীর উত্তরায় গত সোমবারের কথা বিজিএমইএর কার্যালয়ে অনুষ্ঠিত ওই বৈঠকে সংগঠনের পক্ষে মানে দুই দলের প্রতিনিধি দল বৈঠকে উপস্থিত ছিলেন। দর্শক, এখন বাংলাদেশ সরকারও কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশের শ্রম আইন, এটা নিয়েও আপত্তি ছিল, অনেকগুলো ধারায় যুক্তরাষ্ট্রে আপত্তি ছিল। তো সেই আপত্তিগুলো, এই ট্রেড ইউনিয়ন সহজীকরণ থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের যেসব আপত্তি ছিল সেগুলো সংশোধন করা হবে বা সেগুলো মানা হবে, সেগুলো নিশ্চিত করা হবে, এটা আবার নিশ্চিত করেছেন মাননীয় আইনমন্ত্রী। এর মানে আমেরিকা এই মুহূর্তে যেটা চায়, বাংলাদেশ সরকার সে বিষয়ে যথেষ্ট নমনীয় এবং সেটা দিতে চায়। কারণটা কি দেখেন, বাংলাদেশ সরকারের বা আওয়ামী লীগের উদ্দেশ্য হচ্ছে যে অ্যাট এনি কস্ট ক্ষমতায় থাকা। ক্ষমতায় থাকতে গিয়ে যুক্তরাষ্ট্রকে যদি কিছু সুযোগ সুবিধা তলে তলে বা অন্য কোনো লাইন থেকে কিছু দেয়া যায়, গ্যাস অনুসন্ধান বা এরকম কিছু শর্ত টর্ত মেনে নেওয়া, কোনো আপত্তি নেই, ক্ষমতায় থাকতে পারলেই হলো। আর ক্ষমতায় থাকার প্রশ্নে যদি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে কোনো চাপ না দেয় বা বেশি বাড়াবাড়ি না করে, তাহলে যুক্তরাষ্ট্র নির্বাচন বা ভোট কেন্দ্রিক, গণতন্ত্র কেন্দ্রিক কথাবার্তার বাহিরে অন্য কিছু বাণিজ্যিক বা অন্য কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় চাইলে তাতে দেয়ার আপত্তি নেই। তবে আওয়ামী লীগ সরকারের পক্ষে ভারত এবং চীনকে ডিনাই করে কিছু যুক্তরাষ্ট্রকে দেয়া, সেটাও এই মুহূর্তে সম্ভব নয়। তবে কিছু বাণিজ্যিক স্বার্থ দেওয়া সম্ভব। তো এই ক্ষেত্রে সরকার নমনীয় যে তোমরা ব্যবসা বাণিজ্য কিছু কিনবা টিনবা বা ইত্যাদি ইত্যাদি, এগুলোর ক্ষেত্রে কিছু শর্ত টর্ত থাকলে, কারণ যুক্তরাষ্ট্র সরকার অনেক ক্ষেত্রে জালিয়াতি করতে পারে, পিছুটানের বিষয় আছে, কিন্তু যুক্তরাষ্ট্রে তো গণতন্ত্র আছে, তাদেরকেও তো জবাবদিহি করতে হয়, যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের কাছে জবাবদিহি করতে হয়, তাদের মূল্যবোধ আছে। এই কারণে কিছু বিষয় তো যুক্তরাষ্ট্র সরকারকে সামনে আনতে হবে। তো এই সব বাণিজ্যিক বিষয় টিষয় সামনে এনে একটা বাণিজ্যিক স্বার্থ সংরক্ষণের একটা উদ্দেশ্য যুক্তরাষ্ট্র সরকারের আছে। এই মুহূর্তে যেসব চাপ টাপ বা এই ট্রেড ইউনিয়ন নিয়ে বা লেবার রাইট নিয়ে যেসব কথাবার্তা বলছে, ওগুলো এই বাণিজ্যিক স্বার্থের জন্য, রাজনৈতিক স্বার্থ বা গণতন্ত্রায়ন বা জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা এই উদ্দেশ্যে নয় বলে আমি মনে করি। আর সরকারের তো উদ্দেশ্য যে ক্ষমতায় থাকতে আপত্তি না করে আপনারা যা চান কোনো আপত্তি নেই, এই জন্য সরকার একটু নমনীয় হচ্ছে। আশা করি বুঝাতে পেরেছি। এটাই রহস্য, ট্রেড ইউনিয়ন বলুক আর লেবার রাইট বলুক, এইসব ঘটনার রহস্য এটাই। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র মানবাধিকার বিষয়ে একটু চাপ দিচ্ছে, মানবাধিকার রিপোর্ট। এখন অনেক সীমাবদ্ধতা আছে বর্তমান ক্ষমতাসীন বাইডেন প্রশাসনের সামনে, নির্বাচন, Middle East crisis, Russia Ukraine crisis, অনেক কিছু করতে পারে না, কিন্তু তাদের ইন্টারনাল পলিটিক্সের অনেক বিষয় আছে। তো সব মিলিয়ে আমেরিকা এখন আসলে বাণিজ্যিক স্বার্থটাকেই প্রাধান্য দিচ্ছে। গণতন্ত্র প্রশ্নে, ভোটাধিকার প্রশ্নে যুক্তরাষ্ট্রের তেমন কোনো সে আমরা এই মুহূর্তে ভিজিবল দেখছি না।